ফিফা অনূর্ধ্ব ১৭ নারী বিশ্বকাপের সেমিফাইনালে গতরাতে মুখোমুখি হয়েছিল ব্রাজিল অনূর্ধ্ব ১৭ নারী ফুটবল দল এবং নর্থ কোরিয়া অনূর্ধ্ব ১৭ নারী ফুটবল দল। এই ম্যাচটির মাঝে ব্রাজিল তেমন পাত্তাই পায়নি। ম্যাচের ৪৪ এবং ৫২ মিনিটে ইউএর জোড়া গোলে ম্যাচটি সহজভাবে জিতে যায় ২০২৪ সালের চ্যাম্পিয়ন বা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন নর্থ কোরিয়া। তারা এই ম্যাচে ব্রাজিলকে তেমন পাত্তা না দিয়ে এই ম্যাচটি শেষ করে এবং এই ম্যাচ জিতে তারা সরাসরি ফাইনালে উঠে গেছে। সেমিফাইনালে ব্রাজিলকে হারিয়ে ফাইনালে তাদের প্রতিপক্ষ নেদারল্যান্ড। ৯ অক্টোবর নেদারল্যান্ডের বিপক্ষে মরক্কোতে ফাইনালে মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়ন এবং বর্তমানে অত্যন্ত ভালো ফর্মে থাকা নর্থ কোরিয়া। তারা এবারও চাইবে নিজেরা আরেকবার চ্যাম্পিয়ন বা টানা দ্বিতীয় শিরোপাটা নিজেদের করে নিতে, কেননা গতবার তারা অত্যন্ত ভালো খেলে নিজেদের করে নিয়েছিল শিরোপাটা। এবারেও তারা দারুণ খেলেই ফাইনালে উঠেছে এবং তাই তারা সেই রেকর্ডটা করতে চায় টানা দ্বিতীয়বার শিরোপা জয়ের। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশাপাশি অনূর্ধ্ব ১৭ পুরুষের যে ওয়ার্ল্ড কাপ সেটাও চলছে, সেই খেলাধুলারও আপডেট পাবেন। ধন্যবাদ সকলকে।